রামু সেনানিবাসে মহান সশস্ত্র বাহিনী দিবস 2025 যথাযোগ্য মর্যাদা ও মনোমুগ্ধকর অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। ৭১ সালের এই দিনে স্বাধীনতা যুদ্ধের গতিকে ত্বরান্বিত করতে তিন বাহিনীর সম্মিলিত আক্রমণের সূচনাকে স্মরণ করে প্রতি বছর 21 নভেম্বর এই দিবসটি পালন করা হয়। শুক্রবার 21 নভেম্বর 2025 তারিখে বিকেলে রামু সেনানিবাসে আয়োজিত এক মনোমুগ্ধকর সংবর্ধনা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধাসহ সকল গণ্যমান্য অতিথিদের অভ্যর্থনা জানান 10 পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি ও Area Commander Cox's Bazar Area Major General Mohammad Asadullah Minhajul Alam. প্রধান অতিথি হিসেবে উপস্থিত সকলের উদ্দেশ্যে দেওয়া স্বাগত ভাষণে GOC major general Mohammad Asadullah Minhajul Alam মুক্তিযুদ্ধে কক্সবাজার অঞ্চলের মানুষের অসীম সাহসিকতা, সহযোগিতা এবং বীরত্বপূর্ণ অবদানের ভূয়সী প্রশংসা করেন। তিনি কক্সবাজার অঞ্চলের বীর মুক্তিযোদ্ধাসহ সকল বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান এবং আগত সকল আমন্ত্রিত অতিথিবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ, সশস্ত্র বাহিনীর প্রাক্তন সদস্যগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
ধাপে ধাপে
এভাবেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে। আমাদের নৌবহরে যুক্ত হয়েছে আধুনিক সমরাস্ত্র সজ্জিত যুদ্ধজাহাজ, সাবমেরিন, হেলিকপ্টার এবং মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট। নৌবাহিনী বাংলাদেশের জলসীমা নজরদারির মাধ্যমে সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা সহ দেশের সুনীল অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। সবার ঐকান্তিক প্রচেষ্টায় ত্রিমাত্রিক ক্ষমতা সম্পন্ন বাংলাদেশ নৌবাহিনী অন্যতম আঞ্চলিক শক্তি হিসেবে পরিগণিত হতে চলেছে। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূল মন্ত্রে উজ্জীবিত বাংলাদেশ বিমান বাহিনীতে উন্নয়ন ও আধুনিকায়নের ধারাবাহিকতায় যুক্ত হয়েছে অত্যাধুনিক যুদ্ধ ও পরিবহন বিমান। মহান মুক্তিযুদ্ধের সময় মাত্র তিনটি বিমান নিয়ে যে বাহিনীর জন্ম, আজ সে বাহিনী অত্যাধুনিক যুদ্ধ বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার, রেডার, ক্ষেপণাস্ত্র, এমনকি বিমান ওভারহোলিং প্রযুক্তিতে সমৃদ্ধ একটি পেশাদার পূর্ণাঙ্গ বাহিনী। দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত এই অঞ্চলের আকাশ পর্যবেক্ষণের জন্য অত্যাধুনিক প্রযুক্তির রেডার সম্বলিত কক্সবাজার রেডার ইউনিট এই অঞ্চলের আকাশ সীমার অবৈধ বিমান অনুপ্রবেশ চিহ্নিতকরণে কার্যকর ভূমিকা পালন করে যাচ্ছে। এছাড়াও এই অঞ্চলকে আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চল ঘোষণা করা হয়েছে। সামুদ্রিক এলাকায় অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম পরিচালনা, মানবিক সহায়তা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ বিতরণ কার্যক্রমে বিমান বাহিনী বিশেষ ভূমিকা পালন করে চলেছে।